নমস্কার। নতুন বাবা মা, আগেকার দিনে বোধহয় 12-14 বছর বয়সেই বাবা মানে মা হয়ে যেতেন অনেকে। তারা সন্তানদের মানুষ করতে গিয়ে তারা শুধু শাশুড়ি সম্প্রদায়কে পেতেন তা নয়, তারও আগের জেনারেশনকে পেয়ে যেতেন। মানে যারা বরের ঠাকুমা দিদিমা, তারাও থাকতেন সন্তানকে মানুষ করার জন্য। প্র্যাকটিক্যালি সদ্য মা হওয়া মেয়েটিকে কোনো রকম কোনো টেনশনই নিতে হতো না। একটা যৌথ পরিবারে, বিশাল বড় পরিবারে সে বড় হয়ে যেত। কিন্তু আজকে যারা মা হচ্ছেন তাদেরকে অনেক রকমের হার্ডলস পেরোতে হয়। প্রথমত আজকে আমাদের লাইফস্টাইল, আগেকার দিনে এত মানে খুব কম মানুষকে দেখা যেত যারা মা হতে পারেননি। সেই জায়গা থেকে আজকের যুগে মা হতে না পারা মেয়ে অনেক রয়েছে। বিভিন্ন কারণে তারা মা হতে পারেননি হয়তো। যে জায়গা থেকে মানে আমি ভীষণ ভীষণ ভাবে বলবো যে আমি সাফল্য দেখেছি যে মা হতে পারছে না তাকে কিভাবে সাপোর্ট দেওয়া যায় রেকি চিকিৎসার মাধ্যমে। তার থেকেও বড় জিনিস ছোট্ট একটি প্রাণ, তাকে কি করে ভালো রাখা যায়। এই ছোট্ট মানুষটাকে ভালো রাখার জন্য নতুন বাবা মার প্রচুর পরিশ্রম থাকে, প্রচুর টেনশন থাকে। কিছু টেনশন সে ব্যক্ত করতে পারে, কিছু সে ব্যক্ত করতে পারে না। তার উপর কোনো কারণে যদি বাচ্চাটি একটু অসুস্থ হয়ে পড়ে তাহলে তো আর দেখা বলে মানে কি হবে, কি করবে সে, এরকম বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি তারা হয়ে যায়। তো এই নিয়ে রেকি কিন্তু একদিক দিয়ে যেমন সাপোর্ট দেয় যে যারা মা হতে পারছেন না, বাবা মা হতে পারছেন না, তারা যদি রেকি শেখেন তাহলে রেকি দিয়ে তার যে কারণে মা হতে পারছেন না সেই সমস্যাটাকে মিটিয়ে দিয়ে যেমন রেকিতে মা হওয়া সম্ভব। আমি এর আগেও বলেছি, আমাদের ইউটিউবে অয়ন্তিকের ভিডিও রয়েছে, অয়ন্তিক এবং অয়ন্তিকের মায়ের ভিডিওস আছে। যিনি অয়ন্তিকের মা অয়ন্তিককে পেয়েছিলেন 18 বছর পরে, বিয়ের 18 বছর পরে। তেমনি আমাদের মিডিয়াতেও রয়েছে এরকম 11 বছর পরে ছেলে হয়েছে, সে ছেলেই চেয়েছিল। সেরকম যারা মা হতে পারছেন না তাদের জন্য যেমন রেকি ভীষণ সাপোর্টিভ হতে পারে, আবার পাশাপাশি সদ্য মা হবার পরে বাচ্চার কোনোভাবে শরীর খারাপ হলে চট করে যদি রেকি জানা থাকে চট করে কি করে তাকে সাপোর্ট মানে সুস্থ করে ফেলা যায়। পেট ব্যথা করছে রেকি দিলে সুস্থ হয়ে গেল, ঘুমোচ্ছে না রেকি দিয়ে সুস্থ হয়ে গেল, কাঁদছে কেন কাঁদছে বুঝতে পারছেন না রেকি দিন, তার প্রবলেমটা মিটে গেল, সে কান্না থামিয়ে ফেললো। এরকম যেমন চট করে অনেক কিছুকে রেকি সাপোর্টে ঠিক করা যায়, ঠিক তেমনি যদি বেশি কিছু হয় আমরা সব সময় বলি আমরা একটা রেকি পরিবার।
আমাদের রেকি পরিবারের সাংঘাতিক বন্ডিং, এবং সেখানে যদি তার বাচ্চাটির ছবি দিয়ে আমাদেরকে জানানো হয় যে আমার বাচ্চা অসুস্থ, আমরা চেষ্টা করি আমাদের যত হিলার্স আছে তাদেরকে আমরা ছবিটা সার্কুলেট করে দিই, যে যার মতন তাকে রেকি দিতে থাকে এবং সে বাচ্চা কিন্তু খুব সহজে বড় মানে সুস্থ হয়ে যায়। তো এরকমই কিছু এক্সপিরিয়েন্স, মা হবার এক্সপিরিয়েন্স, মা হবার পরবর্তী এক্সপিরিয়েন্স নিয়ে আমরা আজকে দিতিপ্রিয়ার থেকে শুনে নেব।
নমস্কার, আমি দিতিপ্রিয়া রায়। আমি Jajnaseni Mitra Reiki Training Centre-এর একজন ছাত্রী, দিদির একজন ছাত্রী, মানে যাজ্ঞসেনী দিদির ছাত্রী। আমি শিখেছি প্রথম মানে বেসিক কোর্সটা 2021 এবং তারপরে 2023-তে শিখেছি ইন্টেন্সিভ পার্ট 1, আর ইন্টেন্সিভ পার্ট 2টা আমি ভেরি রিসেন্টলি শিখলাম 2025-এ। অর্থাৎ 2021-এই বেসিক কোর্স 1 অ্যান্ড 2 আমার করা, 2023-এ ইন্টেন্সিভ 1, আর এই রিসেন্টলি আমি করলাম ইন্টেন্সিভ 2। আমার বিয়ে হয়ে গেছে 2018 সালে এবং আমার বেবি পুত্র সন্তান হয়েছে 2023 সালের 17ই এপ্রিল। সেটা অবশ্যই যাজ্ঞসেনীদির বার্থডে ডেটও বটে। তো বেবি হওয়ার আগে আমি রেকি শিখেছি। আমার নিজের কিছু শারীরিক প্রবলেম ছিল। I was on the age of diabetes. এছাড়াও আমার কিছু গাইনোকোলজিক্যাল প্রবলেমস ছিল। তো ঠিক ওষুধ বা ঠিক ডাক্তার, এটাও খুব জরুরি লাইফে। রেকি শেখার পরে বেসিক 1 অ্যান্ড 2 আমি দেখলাম আমার ডায়াবেটিস যেটা ছিল, মানে এজ বর্ডার লাইনে যেটা ছিল, সেটা নর্মালাইজড হয়ে গেল thanks to reiki. এবং যখন আমি কনসিভ করব ভাবলাম, আমি রেকি শুরু করলাম অ্যান্ড I conceived 2022 সালে। এবং ঠিক ডাক্তার পেলাম, ঠিক মেডিসিনস পেলাম, তার থেকেও বড় আমি রেকি পেয়েছি সকলের থেকে। এবং যখন আমি কনসিভড, অলরেডি কনসিভড অবস্থায় আমি রেগুলার রেকি প্র্যাকটিস করতাম, আর যখনই প্র্যাকটিস করতাম তখনই আমার বেবি পুরো আমাকে কি বলবো, আমাকে পেটে প্রচণ্ড ধাক্কা মারত, সে রেসপন্ড করতো রেকিতে, এটা আমি বুঝতাম। আমি যখনই যেখানে যেভাবে রেকি করেছি, সে তখনই সেখানে এসে নক করতো।
এবং আমার বেবি হয়, সুস্থভাবে হয়। এবার বড় হওয়ার সাথে সাথে আমরাও নতুন পেরেন্ট, মানে আমি আর আমার হাজব্যান্ড, তো সেক্ষেত্রে আমাদেরও অনেক কিছু নতুন করে শেখার জায়গা হলো। প্রচণ্ড ভয় পাচ্ছি, আবার কখনো ভীষণ আনন্দ হচ্ছে। তো প্রত্যেকটা মুহূর্তে রেইকি থেকে গেছে, কিন্তু রেইকি গার্ড করেছে। এবং এই সালেই 2025 সালেই 10th মেতে আমার ছেলেকে হসপিটালাইজ করতে হয়, যার কারণ অক্সিজেন লেভেল কমে গেছিলো। ওকে নানান ও যা ওষুধ খায়, আমি যা রেইকি করি সবটাই করেছি, কিন্তু আমি ওই যে স্ট্রংলি ফিল করি যে রেইকি ঠিক পথ দেখায়। তো ওই সময় ওর জন্য হসপিটালাইজেশনটা না হলে বিপত্তি হতে পারতো, সেজন্য ও হসপিটালাইজ হলো। দুদিনের মধ্যে ওর ওষুধ পড়লো এবং প্রচুর প্রচুর রেইকি পড়েছে ওর উপর। ফলে ছেলেকে আমি সুস্থ করে বাড়ি আনতে পেরেছিলাম 14ই May. Thanks to every one of my Reiki family এবং যাজ্ঞসেনী দি, বারে বারে তাকে ধন্যবাদ জানাই। এবং তাকে রেইকি দিই বাড়িতে আসার পর, এবং আমি তখন ডিসাইড করি যে না, আমি রেইকি ইন্টেন্সিভ পার্ট 2টা শিখবই। তো আমি ইন্টেন্সিভ পার্ট 2টা শিখলাম এবং এখন সে সুস্থ আছে। সে এখন একটা প্লে স্কুলে পড়ে, তার 2 বছর 3 মাস। আশা করছি নেক্সট ইয়ারের মধ্যে একটা কোনো ভালো বড় স্কুলে ওকে দিয়ে দিতে পারবো। সেটার জন্য রেইকি করছি আমি, কারণ আমি বারবার বলছি, rhetorically I am saying that Reiki is the only thing that is guiding us all through, I think, and just a guiding star. And Jajnaseni Di completely a guiding star for all of us. তো এটা আমার এক টুকরো রেইকির এক্সপিরিয়েন্স। এরকম আরও অনেক অনেক এক্সপিরিয়েন্স আছে, অনেক কটা জিনিস আছে, মানে হাতে গোনা সম্ভব নয়। প্রচুর জিনিস আছে যেগুলো এইভাবে হয়তো বলা সম্ভব নয়, শব্দে প্রকাশ করা সম্ভব নয়। কিন্তু আবারও নিশ্চয়ই আমি কোনো একদিন সুযোগ পেলে আমি যাজ্ঞসেনী দিকে রিকোয়েস্ট করছি, যদি একটা প্যানেল ডিসকাশন হয় বা একটা এমনি ডিসকাশন মিটিং মতন হয়, আমি সেখানে পার্ট নিতে চাই, আমি অংশ নিতে চাই এবং আমি আমার পুরো অ্যাচিভমেন্টস সবার সাথে শেয়ার করতে চাই। কথাটা হয়তো এইভাবে বলা ভালো যে আমি আমার পার্ট অফ এক্সপিরিয়েন্সেস শেয়ার করতে চাই, যে যদি আমি পারি তাহলে আরও 5টা লোক পারবে। Reiki is the source of inspiration. Bodily, physically, mentally আমরা হিলড ডেফিনেটলি হই। আমরা কাউকে দিলে আমাদের স্পর্শে, আমাদের মননে ভালো চিন্তায়, সুচিন্তায় রেইকি পাঠালে definitely that works like wonders. আবারও many many thanks to Jajnaseni Mitra Reiki Training Centre, to all my Reiki family members and Jajnaseni Di, thank you so so much.